হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে অনেকদিন পর আবার চলে আসলাম আশরাফ এন্টারপ্রাইজে। আপনাদের ভালোবাসার যে শোরুম, যে ভালোবাসার যে প্রোডাক্ট, আজকে কিন্তু আমরা সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যে ভালো মানের অরিজিনাল এ গ্রেডের মালগুলো যারা আপনারা আশরাফ এন্টারপ্রাইজ থেকে আপনারা সবসময় পেয়ে থাকেন, সেই গাড়ি এবং সেই ব্যাটারিগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকে শুধু এই মুহূর্তে আমরা যে ভিডিওটা দিব সেটা শুধু ব্যাটারি। তো ব্যাটারিগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এ ক্যাটাগরির যে ব্যাটারিগুলো, অরিজিনাল নতুন লিডের ব্যাটারি, সেই ব্যাটারিগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো আজকে প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি জেন্ডিং পাওয়ার প্লাস। জেন্ডিং পাওয়ার প্লাস ব্যাটারিটা অ্যাভেলেবেল সারা বাংলাদেশে চাচ্ছেন, আমরা কিন্তু সেই ব্যাটারিগুলো কিন্তু আমাদের এক গ্রেডের মাল আমরা চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক গ্রেডের মালগুলো দিয়ে আমরা ব্যাটারিগুলো আনার জন্য। এটা অরিজিনাল চায়না ব্যাটারি। তো China battery original S R power plus বা যেটাকে বলা হয় জেন্ডিং পাওয়ার প্লাস, এই ব্যাটারিটা আমাদের কাছে আছে। আপনারা যদি চান অরিজিনাল এই ব্যাটারিটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আপনারা জানেন পলের অরিজিনাল প্রোডাক্ট, যে প্রোডাক্টটা হলো কিং পাওয়ার, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে সবসময় আছে এবং থাকবে। আপনারা যারা অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারিটা চাচ্ছেন, অরিজিনাল কিং পাওয়ার পলের এক নম্বর ব্যাটারি কিন্তু আমাদের কাছে, এই ব্যাটারিটা আমাদের কাছে আছে। ইনশাল্লাহ আপনারা যদি চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসলে এই কিং পাওয়ার অরিজিনাল এই ব্যাটারিটা পেয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা কিন্তু প্রোডাক্ট রাখার চেষ্টা করি, কারণ নাভানা কোম্পানির কিছু প্রোডাক্ট আপনারা চাচ্ছেন, ইদানিং সম্মানিত কাস্টমাররা চাচ্ছেন যে আমাদেরকে নাভানার কিছু ব্যাটারি আপনারা দিয়ে, তো সেই হিসাবে আমরা নাভানার কিছু ব্যাটারি অরিজিনাল ইবি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে নাভানা অফুরন্ত দম এবং নাভানার আরও ব্যাটারি আছে যেটা এইচ পাওয়ার, সেই ব্যাটারিটাও আমাদের কাছে আছে। আপনারা যদি চান এই অরিজিনাল নাভানার প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কমন ব্যাটারি আপনারা জানেন Zerin power gold, power plus V I P, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড। এই ব্যাটারিগুলো আপনারা জানেন সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে। আপনারা যদি এই ব্যাটারিটা নিতে চান hundred percent original China battery, এটা হলো জেরিন পাওয়ার গোল্ড দুশো বিশ এবং পাওয়ার প্লাস ভিআইপি, এই ব্যাটারিটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় আছে এবং থাকবে। আপনারা যদি চান এই ব্যাটারিটা নিতে পারেন। এছাড়াও আমাদের আগের প্রোডাক্ট এটা হলো হ্যাংলি স্পেশাল। হ্যাঁ, আপনারা যদি চান হ্যাংলি প্লাস গোল্ড, হ্যাংলি স্পেশাল, এই ব্যাটারিটা আমাদের কাছে এখন চলে এসেছে, আপনারা যদি চান এটাও নিতে পারেন। এছাড়াও ইলং দুশো এম্পিয়ার ব্যাটারি, হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে আমাদের কাছে চাহিদা দেন যে ইলং ব্যাটারিটা আছে কিনা, সেই ব্যাটারিটা আমরা নিতে চাই, তো তাদের জন্য আমরা কিন্তু এই ব্যাটারিটা নিয়ে আসছি ইলং দুইশো, তো সেই ব্যাটারিটা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। বন্ধুরা, এছাড়াও ওই যে জেরিন পাওয়ার গোল্ড আর পাওয়ার প্লাস ভিআইপি আপনাদের সাথে আমরা কথা বলেছি, বিগত আগেও আমরা দেখানোর চেষ্টা করেছি যে অরিজিনাল ব্যাটারি, এটা হলো অরিজিনাল চায়না ব্যাটারি।
Power plus V I P Zerin power gold twenty nine plus, এই ব্যাটারিটা একমাত্র আমাদের কাছেই পাবেন, গাজীপুর আশরাফ এন্টারপ্রাইজের নিজস্ব কোম্পানির ব্যাটারিটা। এই ব্যাটারিটা সরাসরি চায়না থেকে আমরাই আমদানি করে থাকি। তো ইনশাল্লাহ আপনারা যদি চান এই ব্যাটারিগুলো আপনারা নিতে পারবেন। বন্ধুরা, power plus V I P Zerin power gold ওখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের ওয়্যার হাউসও আছে, আপনারা চাইলে এই ব্যাটারিগুলো আমরা দিতে পারবো। এছাড়াও আমাদের কাছে নতুন আরও দুইটা প্রোডাক্ট চলে এসেছে, সেটা হলো ইউন্দি ইউন্দি বুরা গোল্ড, ইউন্দি বুরা গোল্ড এবং নিউ পাওয়ার। এই দুইটা প্রোডাক্ট আমাদের কাছে এই মুহূর্তে আপনারা পাবেন, কারণ এই ব্যাটারিগুলো মান অনেক ভালো, অরিজিনাল চায়না ব্যাটারি। তো এই ব্যাটারিটা যদি নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছে চলে আসবেন, এই ব্যাটারিটা আমাদের কাছে পাবেন। এবং এছাড়াও আমরা হ্যাংলি প্লাস আপনাদেরকে ওখানেও চেষ্টা দেখানোর চেষ্টা করেছি, হ্যাংলি প্লাস গোল্ড এবং আরেকটা হলো চায়না কিং পাওয়ার, ওটা আমরা পলের দেখিয়েছি, আর এটা হলো চায়না অরিজিনাল কিং পাওয়ার। এই ব্যাটারিটা যদি আপনারা নিতে চান আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু সমস্ত ব্যাটারি আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে নতুন নতুন যখন প্রোডাক্ট আসে আমরা কিন্তু দেওয়ার চেষ্টা করি, সম্মানিত কাস্টমারকে আমরা চেষ্টা করি আমাদের নতুন প্রোডাক্টগুলো আমরা দেওয়ার জন্য। এবং বিভিন্ন দেশে অর্থাৎ আমাদের দেশের বিভিন্ন জেলায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো চলমান। আপনারা যদি চান বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা চেষ্টা করব পাইকারি রেটে আপনাদেরকে ব্যাটারি দেওয়ার জন্য। বন্ধুরা, আমাদের মোবাইল নাম্বার এবং আমার হোয়াটসঅ্যাপ এবং এই নাম্বারগুলো আমাদের থাকবে, আমাদের ভিডিওতে নিচে দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, প্রাইস আমরা বিভিন্ন ব্যাটারি বিভিন্ন প্রাইস নির্ধারণ করা আছে, তো সবগুলো প্রাইস আসলে একসাথে বলা ঠিক হবে না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আমরা ব্যাটারিগুলোর প্রাইস বলে দিব এবং কোনটার মান কেমন সেই হিসাবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে দেওয়ার জন্য। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। ব্যাটারি ব্যাটারি।